হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমি piyali আবার চলে এলাম আপনাদের সাথে আর একটা video share করতে। সেটা হচ্ছে আমাদের howrah fullmela 2025। ভীষণ সুন্দর হয় এই মেলাটা। এই মেলাতে আপনারা চলে আসুন। howrah থেকে 52 বাস ধরবেন, একদম বলবেন ফুলমেলাতে নামবো, আপনাদের একদম ফুলমেলার অপোজিটেই নামিয়ে দেবে। রাস্তাটা জাস্ট পার হয়েই এরকম একটা সুন্দর ফুলমেলায় চলে যাবেন। ফুলমেলায় কী আছে এই তো দেখে নিন, আমি তো আপনাদের দেখাতেই চলে এলাম। তো জাস্ট শুরু করলাম ফুলমেলাতে ঢুকেই ডালিয়া দিয়ে। এত সুন্দর রং বেরঙের বড় বড় ডালিয়া দেখলে চোখ কেন মনও ভরে যাবে। ছুটতে চলে আসুন না আমাদের howrah র fullmela একবার ঘুরে যান। যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না একটু share করে দিন, যাতে সবাই এসে এই আকর্ষণটা যেন মিস না করে। ডালিয়ার পরেই চলে এলাম কিন্তু গোলাপের দিকে। গোলাপ কিন্তু সকলেরই কম বেশি প্রিয়, তাই না? আমার তো ভীষণ প্রিয়। মানে দূর থেকে গোলাপগুলো কিন্তু আমাকে ডাকছে, আয় এদিকে, একদম ছুটে চলে এলাম। আগের বছর কিন্তু ব্ল্যাক কালারের গোলাপও ছিল, এবছর কিন্তু ব্ল্যাক কালারের গোলাপটা খুঁজে পেলাম না। বাকি কিন্তু সব রকমেরই কালারের গোলাপ আছে, শুধু ব্ল্যাকটা নেই। ভীষণ সুন্দর থোকা থোকা গোলাপ, দেখুন মনে হচ্ছে না একটা তুলে মাথায় দিয়ে দিই। এত সুন্দর গোলাপগুলো যে মানে মন কেড়ে নিয়েছে সত্যি। এত দেখুন গাছের পাতা কম দেখা যাচ্ছে, গোলাপ খাসা খাসা গোলাপ, আর কি কালার নেই, বিভিন্ন রকমের কালার, এত সুন্দর। এই লম্বা দিয়ে দেখছেন এই গোটা কিন্তু এই দিকটাই শুধু গোলাপ। আর প্রথম শুরু করলাম ডালিয়া, ওই লম্বাটা কিন্তু পুরো ডালিয়া ছিল, আর এখানটা শুধু গোলাপ। দেখুন কাছ থেকে দেখাচ্ছি গোলাপগুলো, কি থোকা থোকা গোলাপ, হোয়াইট কালারের, পিঙ্ক কালারের, রেড, সব রকমের গোলাপ কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এত সুন্দর লাগছিল। এরা কিন্তু প্রত্যেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ পেয়েছে। এইটাই একটা এখানের আনন্দ যারা ফুল চাষ করে। আমাদের এখানে দেখুন গ্রামাঞ্চলে তো সব ধরনের চাষ হয়, কিন্তু আমাদের তো সব টবের ওপর। এই টবের মধ্যে যে চাষ করে একটা প্রাইজ দেয়, এটা কিন্তু ভীষণ আনন্দ হয়। এবার চলে এলাম গাঁদার দিকে। সাদা গাঁদা, সত্যি মনে হয় প্রথম দেখলাম, কি জানি মনে পড়তে পারছি না। খুব ভালো লাগলো সাদা গাঁদাগুলো। আপনারা কি দেখেছেন? কমেন্টে জানাবেন। আর এই ফুলগুলো দেখুন, একটাও পাপড়ি দেখা যাচ্ছে না, শুধু ছাতার মতো ফুল, কি ভালো লাগছিল। এত ঘরের মধ্যে যদি এরকম ফুল গাছ থাকে, একদম ঘরটার শোভা তো আরও বেড়ে যাবে। থোকা থোকা দেখুন, পাতা কম দেখা যাচ্ছে, শুধু ফুল আর ফুল। এবার চলে এলাম এই পাতাবাহারগুলো, এইগুলোও কিন্তু সব রকম কিন্তু এখানে পেয়ে যাবেন। ফুলের সাথে সাথে কিন্তু ফাংশনও দেখতে পাবেন। একটু তাড়াতাড়ি চলে আসবেন, সামনে কিন্তু অনেক সিট আছে, তার জন্যে বসে দেখতে হলে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কোথায় গেছি, কারণ আমার মেয়ের কোচিং ছিল, কোচিং থেকে বেরিয়ে তারপর আমি গেছি, অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য ভিড় প্রচণ্ড। তবু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি যে কোন ব্যান্ড এসেছে স্টেজের ওপর, তাদের সংবর্ধনা জানানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দাঁড়ান দাঁড়ান, জুম করে দেখাবো কে গান গাইছে, নিশ্চয়ই চিনতে পারবেন। আর চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পুরো ব্যান্ডটা, আর ভীষণ সুন্দর গান গাইছিল, এন্টারটেনমেন্ট একদম দারুণ, ভীষণ ভালো লাগছিল। তো দাঁড়ান আরেকটু জুম করে দেখাই। এবার দেখুন তো, চিনতে পারছেন? চিনতে পারছেন কি বলুন? মৌসুম মুখার্জি, ভীষণ ভালো গায়ক, ভীষণ সুন্দর গান গাইছিল, খুব এন্টারটেনমেন্ট হচ্ছিলো, আমার তো ভীষণ মজা হচ্ছিলো। এত সুন্দর গান গাইছিল যে আমার খুব ভালো লেগেছে। তো এরকম বিভিন্ন রকমের গায়ক গায়িকারা আসবে কিন্তু, তার জন্য তাড়াতাড়ি চলে আসুন। এবার চলে এলাম সবজির বাজারে। একদম আর নাম বলছি না, ঝটপট করে শুধু দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এত বড় fullmela আপনাদেরকে কম কম করে দেখাচ্ছি, তাতেও কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। জানি আপনাদের ধৈর্য হয়তো নেই, দেখবেন কি দেখবেন না, যারা দেখবেন তারা কিন্তু সত্যি মিস করবেন না। দেখুন কি সবজি নেই। ফুলকপি দেখুন, 3 রকমের ফুলকপি, সবই টবের মধ্যে এখানে সম্ভব। বাতাবি লেবু দেখুন, এই ছোট্ট গাছে কত বাতাবি লেবু, কমলা লেবু, ভীষণ সুন্দর। মানে সব রকম গাছ, শুধু ফুল নয় কিন্তু সব রকম। দেখুন কত আম ধরেছে এই টবের এই ছোট্ট গাছের মধ্যে। আমার তো ভীষণ ভালো লাগলো, এত সুন্দর গাছ। আমরা সত্যি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে এই সময় দেখতে পারবো। এবার চলে এলাম অর্কিডের দিকে। দেখুন কি সুন্দর অর্কিড ফুলগুলো, ভীষণ ভালো লাগছিল আমার। এই অর্কিডের দিকটা তো মানে প্রচুর ভিড়, ভিড় ঠেলে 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 আপনাদের একটু দেখাতে চেষ্টা করছি আর কি। ভীষণ সুন্দর এই দিকটা, যখন আসবেন দেখতেই পাবেন প্রচণ্ড পরিমাণ ভিড়, তাও আপনাদের আমি জুম করে দেখাচ্ছি যাতে একটা কোনাও আপনাদের মিস না হয়। যারা আসতে পারবেন না তাদের জন্য বিশেষ করে। দেখতে পেলেন তো সব রকমের সবজি, কাঁচা লঙ্কা থেকে শুরু করে সব। আর এটা কি বলুন তো, আপেল, কত আপেল হয়েছিল, ভীষণ সুন্দর। টমেটো থেকে শুরু করে সব রকম কিন্তু আছে। এবার একদিক চলে এলাম ক্যাকটাসের দিক। দেখুন ক্যাকটাসগুলো কত সুন্দর, সবই কিন্তু প্রাইজ পেয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড সকলকেই বলতে গেলে প্রাইজ দেওয়া হয় এখানে। এইটা আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা নার্সারি থেকেও কিন্তু অনেক গাছ এসেছে, তাদেরকে তো সত্যি সম্মান জানানো দরকার, কারণ তারা এত সুন্দর করে আমাদের জন্য গাছগুলো তৈরি করে। সেগুলোই তো আমরা ধরুন কম বেশি বাড়িতে নিয়ে আসি, আমাদের এখানে আর মাটি কোথায়, সবই টবের মধ্যে। তো তাদের জন্য আমরা এত সুন্দর সুন্দর গাছ পাই, তাদেরকে অতি অবশ্যই সম্মান জানানো দরকার। তো এইটা আমার মেলাটা আমার সত্যি খুব ভালো লাগে যে তাদেরকে সম্মান জানানো হয়, তাদের গাছগুলো এই সকলের সামনে তুলে ধরা হয় যাতে সবাই দেখতে পায়। তাই আপনাদেরকেও বলবো share করে একটু সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে সবাই মেলাতে উপস্থিত হয়, কম বেশি সবাই দেখে কেনে, কারণ এখানেও কিন্তু অনেক নার্সারি থেকে গাছও বিক্রি করতে আসে। তো সেটা আপনাদের পরে দেখাচ্ছি, আগে এই শীতের রং বেরঙের গাছগুলো দেখিয়ে দিই। পিটুনিয়া এবারে কিন্তু খুব কম, কিন্তু এই গাছগুলোর অনেক ফুলের তো আমি নামই জানি না, এত সুন্দর কত রকমের ফুল। আর যিনি গান গাইছে মৌসুম মুখার্জি, এত সুন্দর গান গাইছে না, যার ফলে প্রচুর ভিড় হয়েছে। ভিড় ঠেলে ঠেলে আপনাদের যে কিভাবে দেখাচ্ছি আমিই জানি, যারা আসবেন তারা বুঝতেই পারবেন যে যদি দুপুরের দিকে আসেন জানি না সেরকম হয়তো ভিড় থাকবে কি না, কিন্তু সন্ধ্যের মুহূর্তে আসে প্রচণ্ড ভিড় হবে, প্রচণ্ড ভিড়। আমি সেই ভিড়ের মধ্যে এই যে দেখুন শুধু মাথা, যেদিকে তাকাবেন শুধু মাথা, তার ভিড়ের মধ্যেই আপনাদের কম বেশি আমি দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটা এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেক গায়ক গায়িকাই কিন্তু রোজ না রোজ কেউ না কেউ আসবেই, জোজোও আসবে কিন্তু। এবার চলে এলাম খাবারের স্টলগুলোর দিকে। দেখুন আপনাদের চেনা পরিচিত কোনো স্টল আছে কি না, সবটাই আপনাদের ঘুরিয়ে দেখালাম। এই দিকটা পুরো কিন্তু খাবারের স্টল, বাচ্চাদের এরকম সব আছে। আর কি কি পাওয়া যাচ্ছে সেই লিস্টটাও আপনাদের একটু চোখের সামনে তুলে ধরলাম। তো এই দিকটায় সব রকম স্টল আছে, বাচ্চাদের খেলনাও আছে, কোনো কেউ কমতি যাবে না। সবাই এই যে বাঙালিয়ানা আছে দেখুন, প্রচুর ভিড় হয়েছে বাঙালিয়ানাতে। আর এইদিকে বাচ্চাদের সব জিনিস আছে, বাচ্চারাও নিতে পারবে। আমি এই দোকানটাতে দুটো কানের পছন্দ হয়েছিল, যেখানেই যাই আমার কানের কেনা একটা হ্যাবিট হয়ে গেছে, তো কানেরটা কিনে নিচ্ছি, পরে দেখাবো কী কানের কিনলাম। video আর বাড়াতে চাইছি না, শুধু ফুল মেলাতে কী আছে সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন বাচ্চাটা কিরম এনজয় করছে। আর এদিকে নার্সারির সমস্ত আছে, এখান থেকে আপনারা গাছ কিনে নিতে পারবেন নিজেরা দরদাম করে। আমার তো বাড়িতে প্রচুর গাছ আছে, তাই আমি আর গাছ কিনতে গেলাম না, শুধু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে কিন্তু এই যে কাগজের সব আর্টিফিশিয়াল গাছও আছে, এখান থেকে আপনারা কিনতে পারবেন। সবাই তো কেনে, কারণ এই গাছগুলো দিয়ে সাজালে কিন্তু ঘর ভীষণ ভালো লাগে। তো এইটারও দোকান আছে। মেলাটা আমার কিন্তু পুরো ঘোরা কমপ্লিট। আমি এবার বাড়ির দিকে যাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে আর ভীষণ ঠান্ডা। তো যারা আসতে চাইছেন howrah থেকে 52 বাস ধরে একদম বলবেন ফুলমেলায় নামবো, ঠিক ফুলমেলার অপোজিটেই কিন্তু আপনাদের নামিয়ে দেবে। ঝটপট চলে আসুন, দুপুর দুপুর চলে আসুন, সারা দিন কাটিয়ে এনজয় করে চলে যান। অসুবিধা হলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। তো চলুন এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটা চলে আসবো অন্য কোনো দিন অন্য video নিয়ে। টাটা, শুভরাত্রির।